হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি কাজে। এখন মেশিনটা পরিষ্কার করে নেবো। কাজ শুরু হয়ে গেছে আমার আজ থেকেই। এই মেশিনগুলো এখন পরিষ্কার করব। দেখতে থাকো ভিডিওটা, কোথাও স্কিপ করো না, ধামাকা ভিডিও তো চলেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সেট করে দিয়েছি, পাল্লা আছে এটা। একটু আগে খাট নামালাম, এই খাটগুলো নামালাম, ওই পাশটায় নকশা আছে। আর কালকে এটা করা হয়েছে, তো এখানে রেখে দেওয়া হয়েছে। এই মেশিনে একটা চাপালাম, এই মেশিনে একটা চাপালাম। তো এখন কম্পিউটারে এটাকে তৈরি করা হবে, তৈরি করে মেশিনে নকশা বসিয়ে দেওয়া হবে। এই বডিটার ঘাড়ি কেটে তারপরে ব্রাশ মেরে এটাকে রেডি করা হবে। এই যে নকশাগুলো ডিজাইনগুলো দেখতে পাচ্ছ এটাকে বলে ঢিপলি। এই ঢিপলিটা এখন আমি ব্রাশ মারবো।
তো বন্ধুরা, আগের যে বডিটা ছিল সেটা কাটিং করে ঘষা মাজা করে তুলে দিয়েছি। তো এই বডিটা কাটিং করছি, এই বডির ভিডিওটা করলাম। আর এই বডির ব্রাশ মারা ভিডিওটা তোমরা দেখতে পারবা, ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা যেটা আমি কাটিং করছি এখন সেটাকে বলে ঘাড়ি। মাথার অংশটা যে বাড়তি আছে, বাড়তি অংশটা এখন কেটে বাদ দিচ্ছি। কেটে বাদ দেওয়ার পরে বডিটাকে ব্রাশ মারছি। তো খাটের সামনের পার্টটা দেখতে পাচ্ছ এটা তোমরা, এটা সামনের পার্ট। আর পেছনের পার্টটা আগেই কমপ্লিট করে দিয়েছি, কাটিং করে ঘষা মাজা করে আগেই কমপ্লিট করে দিয়েছি।
আর ভিডিওটা দিতে একটু দেরি হলো, কারণ হচ্ছে আমার জেলাতে নেট বন্ধ ছিল, মানে নেট পুরোপুরিভাবে আমার জেলাতে বন্ধ ছিল, তাই জন্য ভিডিওটা দিতে দেরি হলো একটু। আর এখন আমার চ্যানেলে তোমরা কিছুদিন কাঠের কাজের ভিডিও দেখতে পারবা, কারণ এখন কসমেটিকের ব্যবসা বন্ধ আছে, এখন কাঠের কাজের ভিডিও কিছুদিন দেবো। তো কাজ উঠে যাবে এমুর, মানে একটু হালকা হয়ে যাবে, তখন আবার আমি কসমেটিকের ব্যবসায় যাব, তো তখন আবার কসমেটিকের ভিডিওগুলো দেবো। ভিডিওতে লাইক দিয়ে দাও বন্ধুরা, তোমরা পরে লাইক দিতে ভুলে যাও, তার জন্য এখনই লাইকটা দিয়ে দাও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অনুরোধ রইল তোমাদের কাছে ভিডিওটা পুরোটা দেখার, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমার আমার চ্যানেলে এই সিএনসি মেশিনের কাজ প্রথম দিচ্ছি, আগে হয়তো কোনোদিন দিইনি সিএনসি মেশিনের কাজ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বডির ঘাড়ি কাটা কমপ্লিটের মধ্যে, ঘাড়ি কাটা কমপ্লিট হয়ে গেলে পরে বডিটাকে ব্রাশ মেরে দেবো। ব্রাশ মারার পরে অন্য একটা বডি আবার নামাতে হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘাড়ি কাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি বডিটাতে ব্রাশ মেরে দেবো। ব্রাশ মারার পরে বডিটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। আর যে মেশিনে বডিটার নকশা কাটা হয়েছে সে মেশিনের ফলাটার দাম পুরনো মানে ভাঙড়ির দরে বারোশো টাকা কিলো। তো জামাইবাবুর কাছে এখন বেশ কিছু হয়েছে, আরও করবে, তারপরে জামাইবাবু বিক্রি করে বারোশো টাকা কিলো, মানে বুঝতেই পারছি মানে ভাঙড়ির দরেও কত দাম মানে ফলাটার, তাহলে নতুন কীরকম দাম আছে বুঝতেই পারছো বন্ধুরা। তো বন্ধুরা গাড়ি কাটিং এবং ব্রাশ মারা কমপ্লিট। এবারে ঝাঁটা দিয়ে একটু পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিই বডিটা কত সুন্দর লাগছে দেখতে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি যদি আমার এই ভিডিওটা না দেখে থাকো তো দেখে আসো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে।
আমার এই চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে নাও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।